যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, পৃথিবীর ভবিষ্যৎ কেমন হবে? কারা হবে এর প্রধান শক্তি? আর এই যুদ্ধ কি মানব সভ্যতার সমাপ্তি ডেকে আনবে, নাকি এটি হবে নতুন শুরুর ভিত্তি? আজকের ভিডিওতে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাব্য প্রেক্ষাপট, শক্তিগুলোর ক্ষমতার ভারসাম্য এবং এর সম্ভাব্য পরিণতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সাথেই থাকুন, ফিরছি একটি ইন্ট্রোর পর। প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুটি যুদ্ধ ছিল। লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি হয়েছে, শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং পুরো বিশ্বের রাজনৈতিক ও অর্থনৈতিক মানচিত্র বদলে গিয়েছে। এই যুদ্ধগুলোর প্রভাব আমরা আজও অনুভব করি। কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ কি হবে? এটি কি শুধুই একটি কাল্পনিক ধারণা, নাকি বাস্তবিক সম্ভাবনা? তৃতীয় বিশ্বযুদ্ধ বলতে আমরা সাধারণত বুঝি একটি বৈশ্বিক সংঘাত, যেখানে একাধিক মহাশক্তি সরাসরি বা পরোক্ষভাবে জড়িত থাকবে। বিশ্ব রাজনীতি এবং অর্থনৈতিক অস্থিতিশীলতার বর্তমান পরিস্থিতি দেখে অনেকেই মনে করছেন তৃতীয় বিশ্বযুদ্ধ আর খুব বেশি দূরে নয়। কিন্তু কেন এই যুদ্ধ হতে পারে? কি কারণগুলো এমন এক বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে? বিশেষজ্ঞদের মতে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাব্য কারণগুলো হতে পারে একটি বড় শক্তির ক্ষমতা টিকিয়ে রাখা, অর্থনৈতিক ও ধর্মীয় এবং সাংস্কৃতিক দ্বন্দ্ব বা প্রযুক্তিগত প্রতিযোগিতা। বর্তমানে রাশিয়া এবং পশ্চিমা বিশ্বের মধ্যে যে উত্তেজনা, চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্ব ধরে রাখার লড়াই, এগুলো বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। এছাড়া সাইবার যুদ্ধ প্রতিদ্বন্দ্বিতা, মহাকাশের নিয়ন্ত্রণ এবং জলবায়ু সংকট থেকেও বড় যুদ্ধের সূত্রপাত হতে পারে। চীন দক্ষিণ চীন সাগরে তার আধিপত্য বিস্তার করছে। আমেরিকা, জাপান এবং ভারত মিলে তৈরি করছে কোয়াড অ্যালায়েন্স, যা চীনের বিরুদ্ধে একটি প্রতিরোধ শক্তি হিসেবে কাজ করছে। রাশিয়া এবং ন্যাটোর মধ্যে সংঘর্ষ। ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া এবং পশ্চিমা শক্তিগুলোর মধ্যে সম্পর্ক আরও খারাপ হয়েছে। বিশ্ববাজারে আমেরিকার ডলার প্রভাব কমানোর চেষ্টা করছে চীন ও রাশিয়া। এখন কথা হলো, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কারা হবে প্রধান শক্তি? সামরিক শক্তির দিক দিয়ে আমেরিকার সর্ববৃহৎ এবং সবচেয়ে উন্নত সামরিক বাহিনী রয়েছে। বিশ্বের প্রায় আটশোটি সামরিক ঘাঁটি রয়েছে তাদের, যা সত্তরটিরও বেশি দেশে ছড়িয়ে আছে। স্টেলথ প্রযুক্তি, ড্রোন যুদ্ধ এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার রয়েছে আমেরিকার কাছে। সাইবার ওয়ারফেয়ারের ক্ষেত্রে অন্যতম শক্তিশালী তারা। চীনের সামরিক শক্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তাদের আছে বিশাল সেনাবাহিনী, আধুনিক প্রযুক্তি এবং অর্থনৈতিক শক্তি। সাইবার যুদ্ধেও তারা খুবই দক্ষ।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর মাধ্যমে চীন একশো চল্লিশটিরও বেশি দেশে প্রভাব বিস্তার করছে। চীন বিশ্বের বৃহত্তম রপ্তানিকারক দেশ। রাশিয়া বরাবরই তাদের পরমাণু অস্ত্র এবং কৌশলগত সামরিক পরিকল্পনায় অপ্রতিরোধ্য। রাশিয়ার পারমাণবিক অস্ত্রের সংখ্যা বিশ্বের সর্বোচ্চ। ইউক্রেন যুদ্ধের মতো ছোটখাটো সংঘাত দেখিয়েছে যে তারা এখন একটি বড় শক্তি। রাশিয়া এবং চীনের মধ্যে সামরিক এবং অর্থনৈতিক সহযোগিতা তৃতীয় বিশ্বযুদ্ধে বড় ভূমিকা রাখতে পারে। ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর যৌথ শক্তি, বিশেষ করে জার্মানি, যুক্তরাজ্য এবং ফ্রান্সের নেতৃত্বে একটি শক্তিশালী দল তৈরি করতে পারে। ন্যাটো যুদ্ধক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি এবং যৌথ প্রতিরক্ষা কৌশল ব্যবহার করতে সক্ষম। ন্যাটোর আর্টিকেল ফাইভ ধারা অনুযায়ী একজন সদস্যের উপর হামলা হলে সবাই প্রতিরোধ করবে। তো বুঝতেই পারছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে কেউ বসে থাকবে না। ভারত বর্তমানে বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি। তাদের পরমাণু অস্ত্র এবং ক্রমবর্ধমান অর্থনৈতিক অবস্থান তাদের একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করতে পারে। দক্ষিণ এশিয়ায় ভারত এবং পাকিস্তানের মধ্যকার উত্তেজনা একটি বড় সংঘর্ষের কারণ হতে পারে। দুই দেশেরই পারমাণবিক অস্ত্র রয়েছে অনেক। মধ্যপ্রাচ্য দেশগুলো তাদের তেল সম্পদ ব্যবহার করে যুদ্ধের অর্থায়ন করতে পারে। ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং ইসরায়েল এটিকে হুমকি হিসেবে দেখছে। ইরান ইসরায়েল যুদ্ধ হলে এটি পুরো মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়তে পারে। অন্যদিকে আবার সৌদি আরব এবং ইরানের মধ্যে ধর্মীয় এবং রাজনৈতিক বিবাদ চলছে। তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুধুমাত্র সামরিক যুদ্ধ হবে, নাকি এটি হবে প্রযুক্তি, অর্থনীতি এবং সাইবার জগতের একটি জটিল সংঘর্ষ? তৃতীয় বিশ্বযুদ্ধের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রযুক্তি। আগের যুদ্ধগুলোর মতো এটি শুধু মানুষের সৈন্য দ্বারা সীমাবদ্ধ থাকবে না। ড্রোন এবং রোবট সৈন্য যুদ্ধক্ষেত্রে মানুষের ভূমিকা কমিয়ে দেবে। অটোমেটেড অস্ত্র ও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার হবে সর্বোচ্চ পর্যায়ে। আবার বায়োলজিক্যাল অস্ত্র একটি বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। মহামারীর মতো সংকট যুদ্ধের কৌশল হয়ে উঠতে পারে, যেমন করোনা ভাইরাসের মতো আরও অনেক ভাইরাস মানুষের হাতে জন্ম নিতে পারে। শেষ পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধের পরিণাম কি হতে পারে? বিশেষজ্ঞদের মতে তৃতীয় বিশ্বযুদ্ধের ফলে কয়েক কোটি মানুষের মৃত্যু হতে পারে। পরমাণু অস্ত্রের ব্যবহার সভ্যতাকে ধ্বংস করতে পারে। বিশ্বব্যাপী অর্থনীতি ধস নামবে, বেকারত্ব, দুর্ভিক্ষ এবং মুদ্রার মান কমে যাবে। যুদ্ধের ফলে পরিবেশে ব্যাপক ক্ষতি হবে। কার্বন নিঃসরণ, বন ধ্বংস এবং প্রাকৃতিক সম্পদের অপচয় পৃথিবীর অস্তিত্বকে হুমকির মুখে ফেলবে। যুদ্ধ মানুষের মানসিক স্বাস্থ্যের উপর ব্যাপকভাবে প্রভাব ফেলবে। যুদ্ধের ফলে কোটি কোটি মানুষ শরণার্থী হয়ে পড়বে এবং সামাজিক অস্থিরতা বাড়বে। তৃতীয় বিশ্বযুদ্ধ কখনই কারোর জন্য মঙ্গলজনক হবে না। আমাদের সকলের উচিত সংঘাত এড়িয়ে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করা। বিশ্ব নেতারা যদি কূটনীতি এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান খুঁজে নিতে পারে, তবে এমন বিপর্যয় এড়ানো সম্ভব। তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।